নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 198 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আর তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। এখন বাজে বিকাল 4:30, আর আজ এখন থেকেই ব্লগটি শুরু করেছি। সবাই সাথে থেকো আর ভিডিওটি দেখতে থেকো, কেউ কিন্তু স্কিপ করবে না। এটা কিন্তু সেই খালপাড়ের রাস্তাটা, যেটা আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই দিকটাতে কিন্তু পানা একদমই ছিল না, তো আজ এসেই দেখছি পুরোটাই পানা ভর্তি হয়েছিল। তো কথা বলতে বলতে আমরা কিন্তু খালটা পার হয়ে এপারে চলে এসেছি। আর আজকে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি মাঠে আলু দেখার জন্য, যে কোথাও আলু বিক্রি হচ্ছে কিনা। কারণ আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে বড় কিন্তু মাঠ রয়েছে, আর সেখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজি এই সময় শীতকালে চাষ হয়ে থাকে। আর আমরা আলু কেনার জন্যই কিন্তু মাঠের দিকে বেরিয়ে পড়েছি। আর এবার কিন্তু রাস্তাটা পার হয়ে ভিতরে মাঠের দিকে আমরা চলে এসেছি। আর এইখানে দেখেছো বন্ধুরা, বেলাটা ডুবু ডুবু হয়ে আছে, তো দেখতে না খুব সুন্দর লাগছিল। তোমরা হয়তো ক্যামেরাতে পুরোটাই ভালো করে বুঝতে পারছো না। তো আমরা তিনজনে হাঁটতে হাঁটতে কিন্তু করমচা বাগানের দিকে চলে এসেছিলাম। জানো তো বন্ধুরা, এইখানে কিন্তু অনেকগুলো করমচা বাগান রয়েছে। তো ভিতরেরগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে রাস্তার পাশে যেটুকু রয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। আর এই দিকটাতে কিন্তু পুরোটাই মাঠ আর মাঠ। কিছু কিছু জায়গায় অনেকেই কিন্তু এক কাঠা দু কাঠা করে জায়গা কিনে বাড়ি বানিয়ে ফেলেছে।
আর এই যে রাস্তাটা দেখেছো বন্ধুরা, এই রাস্তাটা কিন্তু বর্ষাকালে পুরোটাই জলে ডুবে থাকে, যখন ভীষণ পরিমাণে জল হয়। আর কথা বলতে বলতে চলে আসলাম ফাইনালি করমচা বাগানের কাছে। এসেই দেখছি অনেকটাই গাছ কিন্তু কাটা পড়ে আছে। আর এখন থেকেই কিন্তু করমচা গাছে ফুল ধরা শুরু হয়ে গেছে। সামনের যে দুটো মাস, সেই দুটো মাসে কিন্তু গাছগুলো পুরো করমচা ধরে ভর্তি হয়ে থাকে। জানো তো বন্ধুরা, আজ অনেক বছর পর কিন্তু আবারও করমচা বাগানের দিকে এসেছি। আর এসেই একটা কথা মনে পড়ে গেল, আমি যখন কলেজে পড়তাম তখন বিয়ে হয়ে গেছিলো, তো একাই কিন্তু ছিলাম। তো একজনকে পড়াতাম, একজন বলতে অনেকজনকেই পড়ানো হতো। তো একজনের সাথেই না আমি করমচা তুলতে এসেছিলাম। আর করমচাগুলো কিন্তু জ্যৈষ্ঠ মাস থেকেই তোলা শুরু হয়ে যায়। আর কি জানো তো বন্ধুরা, তখন কিন্তু 1 কেজি করমচা তুলে দিলে 3 টাকা করে দেওয়া হতো। তো আমি না 30 টাকার মতো করমচা তুলেছিলাম। আর তোমাদের দাদাভাইকে না বলেই কিন্তু আমি সেই মেয়েটার সাথে করমচা তুলতে এসেছিলাম। আর তার জন্যই কিন্তু অনেক বকাবকিও শুনেছিলাম। তো এবার ফাইনালি চলে আসলাম চাম্পাহাটি হারাল যেদিকে সেই দিকটা। এই রাস্তাটা ধরে সোজা কিন্তু গেলেই চাম্পাহাটি হারাল, যেখানে বাজি কিনতে পাওয়া যায়। তো আমরা যেহেতু বাজি কিনতে যাব না, আমরা এসেছি মাঠে আলু কেনার জন্য। তার জন্যই কিন্তু আমরা ওই রাস্তাটাতে না গিয়ে বাঁ দিকের রাস্তাটায় নেমে পড়েছি। জানো তো বন্ধুরা, আমরা না ভাবছিলাম হয়তো ভুল রাস্তায় চলে এসেছি, কিন্তু কিছু দূর এসেই দেখছি সঠিক রাস্তাতেই পৌঁছেছি। এখানে এসেই দেখছি কয়েকগুলো আলুর বস্তা, মানে মাঠেতেই কিন্তু আলুর চাষটা হয়েছে। তো সেইগুলো দেখে নিয়ে আমরা একটু দেখছিলাম এখানকার ঘরবাড়িগুলো। এখানকার বাড়িঘরগুলো কিন্তু অনেকটাই নিচু, শুধু ঘরগুলো হয়তো কারোর পাকা, কারোর হয়তো কাঁচা। কিন্তু জানো তো বন্ধুরা, যখন ভীষণ বন্যা শুরু হয়ে যায় তখন কিন্তু এইসব ঘরগুলোতে জলে ভর্তি হয়ে যায়। তখন তারা উপরের দিকে মেন রাস্তাতেই কিন্তু ভাড়া নিয়ে চলে যায়। আর এইখানকার রাস্তাগুলো না, অনেক বছর আগে যখন এসেছিলাম তখন এই সব বাড়িগুলোও ছিল না, আর রাস্তাগুলোও কিন্তু একদমই ছিল না। এখন যারা বাড়ি করেছে তারাই হয়তো রাস্তাগুলো বানিয়েছে।
আর ওই যে দূরে মাঠে যাদের দেখছো না, ওরাই কিন্তু ওদের নিজেদের জমিতেই আলু তুলছিল। আমরা কিন্তু ওদের কাছেই এসেছিলাম আলু বিক্রি করবে কি না জানার জন্য। আর জানো তো বন্ধুরা, তবুও না একটু ভয় হচ্ছিল, কারণ কদিন আগেই কিন্তু ভীষণ বৃষ্টি হয়ে গেছে। আলু ওঠানোর আগে যদি আলুতে জল পেয়ে যায় না, সেই আলু কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে বেশি দিন রাখা যায় না, এক এক করে সবই কিন্তু পচতে শুরু হয়ে যায়। তার জন্যই একটু ভয় হচ্ছিল। তবু তোমাদের দাদাভাই পাঠিয়েছিল আলু কত করে শোনার জন্য, তার জন্যই কিন্তু এসেছিলাম। তো ওখানে আর গেলাম না, হাঁটতে হাঁটতে এদের কাছেই কিন্তু চলে এসেছি। আর এখানটাতেই কিন্তু এখনও অনেক আলু লাগানো রয়েছে, ওগুলো তোলা হয়নি। তো যাদের জমি তারাই কিন্তু ওই দিকটাতে লোক লাগিয়ে আলু তোলার কাজ করছিল। আর আমরা এখানে এসে ওদের কাছেই না একটু জিজ্ঞেস করছিলাম কত করে দেবে কত কি, সেটাই একটু শুনছিলাম আর কি। আর এই দিকটাতে না আলুর সঙ্গে সঙ্গে কিন্তু কুমড়ো গাছও লাগানো ছিল। তো ওনাদের কাছে জিজ্ঞেস করার পর ওনারা বলল 600 টাকা করে বস্তা, মানে কিলো পিছু 12 টাকা করে পড়ছে। আর আমাদের এখানে বাজারেও কিন্তু সেম, তার জন্যই শুনেই কিন্তু বাড়ি চলে যাব বলে ঠিক করেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।